মুখের দুর্গন্ধ সহজে দূর করার উপায়। আমরা লক্ষ্য করে দেখি প্রায় মানুষ যখন আমাদের সঙ্গে কথা বলে, বিশেষ করে ইমাম সাহেবের সঙ্গে যখন কথা বলে, অনেক মুসাল্লির মুখের মধ্যে চরম দুর্গন্ধ, টিকা যায় না। আমি আপনাদেরকে বলবো, নাম বলে তো আর বলা সম্ভব না, আমি আপনাদেরকে বলবো মুখের দুর্গন্ধ দূর করার জন্য সহজ কিছু উপায় আছে। যদি এই দুর্গন্ধ আপনারা দূর করতে পারেন, আপনি মানসিকভাবে যেমন শান্তিতে থাকবেন, আপনার স্ত্রী, আপনার সন্তান, আপনার সমাজের লোক, আপনার আশেপাশের লোকজনও শান্তিতে থাকবে। মুখের দুর্গন্ধ একটি মারাত্মক গন্ধ। মুখের দুর্গন্ধ হওয়ার প্রধানত কারণ হচ্ছে চারটা। এক নম্বর হচ্ছে মুখ যদি শুকিয়ে যায়, মুখের ভিতর যদি লালা না থাকে, তাহলে মুখে প্রচণ্ড আকারে দুর্গন্ধ বের হয়। দ্বিতীয় নাম্বার হচ্ছে যদি আমরা মেসওয়াক না করি, তাহলে মুখের ভিতরে দুর্গন্ধ হয়। আপনারা জানেন মেসওয়াক করা শরিয়াতে মস্ত বড় একটি সওয়াবের কাজ, যেই সওয়াবের কাজটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনের শেষ সময় পর্যন্ত তিনি আমল করেছেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলেছেন, আমার মেসওয়াকটা চিবিয়ে দাও, আমি একটু মেসওয়াক করব। মুমূর্ষু অবস্থায় মৃত্যুর পূর্বেও তিনি মেসওয়াক করেছেন। এই আমল আমাদেরকে যদি আমরা করতে পারি, আমাদের মুখের দুর্গন্ধ আশা করা যায় থাকবে না, চলে যাবে। অস্বাস্থ্যকর খাবার খাওয়ার কারণে আমাদের মুখে দুর্গন্ধ হয়, এটা খেয়াল রাখতে হবে। খাবার খেলেই মুখ কুলি করে নিতে হবে, সম্ভব হলে মেসাক করে নিতে হবে, কারণ অস্বাস্থ্যকর খাবার আমাদের মুখের দুর্গন্ধ বাড়াতে সাহায্য করে। চতুর্থ নাম্বার হচ্ছে গন্ধ জাতীয় খাবার, বিড়ি, তামাক, গুল ইত্যাদি এই ধরনের খাবার খাওয়ার কারণে দেখা যায় যে আমাদের মুখের মধ্যে চরম দুর্গন্ধ হয়। এই দুর্গন্ধ দূর করার পূর্বে আমাদের এই খাবারগুলো পরিহার করতে হবে। দ্বিতীয়ত, আমরা মুখের দুর্গন্ধ দূর করার জন্য কি খেতে পারি? যেহেতু মুখ শুকিয়ে যায়, বেশি বেশি পানি খেতে হবে, পানি জাতীয় ফল খেতে হবে, তাহলে আমাদের মুখের ভিতর লালা আসবে, মুখ শুকাবে না, মুখের দুর্গন্ধ আসবে না। দ্বিতীয় নাম্বার, বেশি বেশি মেসওয়াক করব আমরা, তাহলে আমাদের মুখে দুর্গন্ধ আসবে না। তৃতীয় নাম্বার, খাবার খাওয়ার ক্ষেত্রে যেই খাবারগুলো বেশিক্ষণ চিবিয়ে চিবিয়ে খাওয়া যায়, যেমন গাজর, পেঁপে, কাঁচা পেঁপে, শসা, তারপরে পেয়ারা, এরপরে সুইনগাম, এগুলো যদি আমরা বেশি বেশি খাই, তাহলে বেশি বেশি চিবানোর কারণে মুখের মধ্যে লালা সৃষ্টি হবে আর মুখের মধ্যে দুর্গন্ধ কখনো আসবে না। চতুর্থ নাম্বার যে কাজটা আমরা করব, তামাক জাতীয় যেই খাবারগুলো আছে, যেমন সিগারেট, তামাক, গুল, জর্দা, এগুলো থেকে দূরে থাকতে হবে। নাপাকি খাবার কখনোই খাওয়া যাবে না, এগুলো হচ্ছে সবগুলাই নাপাক, এই খাবারগুলো খাওয়া যাবে না। আর আল্লাহর নবী বলেছেন, যার মুখে দুর্গন্ধ থাকে সে যেন মসজিদে না আসে। কাঁচা পেঁয়াজ রসুন খেয়ে আল্লাহর নবী মসজিদে আসতে নিষেধ করেছেন। অতএব এ সমস্ত বিষয় আমরা খেয়াল রাখব। আমাদের মুখে দুর্গন্ধ থাকলে আমরা সাথে সাথেই মেসওয়াক করে নেবে। মেসওয়াক হচ্ছে মুখের দুর্গন্ধ করার সব থেকে মহা ঔষধ।